বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বাংলাদেশের সামনে নির্বাচন নিয়ে একটি শঙ্কার সৃষ্টি হয়েছে। জাতিসংঘে গিয়ে প্রধান উপদেষ্টা আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, অনেকেই নাকি তাকে আরও পাঁচ বছর ক্ষমতায় থাকতে বলেছেন। এমন বক্তব্য তিনি আসলে কি বার্তা দিতে চাচ্ছেন সেটি এখন প্রশ্ন। তিনি এই কথা বলে নির্বাচন নিয়ে শঙ্কা আরও বাড়িয়ে দিয়েছেন।
ঠিক আছে, এই পুরো বক্তব্যটাই আসলে আলোচনার বিষয় হয়েছে এবং যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে জাতিসংঘে উনি একটি বক্তৃতা দিয়েছেন, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মেহেদী হাসানের কাছে দেওয়া একটা একটা সাক্ষাৎকার।
জি,
এবং আমার কাছে মনে হয় যে এই সাক্ষাৎকারটা উনি অ্যাভয়েড করলে পারতেন, কেননা তার মূল বক্তব্য যে কাজে তিনি গিয়েছেন, এই জাতিসংঘ সাধারণ পরিষদে যে বক্তৃতা, এটাই আলোচনার বিষয় হওয়া উচিত ছিল। এখন দেখেন আসল কাজ হারিয়ে গিয়েছে, আর ওই মেহেদী হাসানের উপর্যুপরি প্রশ্ন এবং রিপিটেড প্রশ্নের জবাবে তিনি যা বলেছেন সেটা এখন আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে।
সাক্ষাৎকারটি সামনে চলে এসেছে।
প্রধানমন্ত্রীর প্রেস যারা দেখেন বা প্রধান উপদেষ্টার প্রেস যারা দেখেন তাদেরকে কিন্তু এই বিষয়টা বুঝতে হবে যে কোন বিষয়কে তারা আলোচনায় রাখতে চান, কোনটাকে রাখতে চান না। এইটাই তাদের দায়িত্ব, এটা একটা বড় দায়িত্ব। এবং আপনি আমার কথার সাথে একমত না হলেও আমি বলতে চাই যে এই জায়গাতে এই সরকার যে দুর্বল সেটা আমরা আগেও বলেছি, আবারও বলছি। পাঁচজন তার সাথে গিয়েছিলেন, পাঁচজন মিলে এই কাজটা করেছেন। মেহেদী হাসানের কাছে তাকে যেতে দিয়েছেন। আমি যদি ওখানে থাকতাম আমি যেতে দিতাম না, আমি বলতাম যে আরও পনেরো দিন, আরও এক মাস পরে। কিন্তু আমি লক্ষ্য করেছি যে এইসব সাক্ষাৎকারে তাদের অনেক উৎসাহ। বিদেশে গেলে উনি সাক্ষাৎকার দেন, বাংলাদেশে আপনি তাকে অ্যাপ্রোচ করেন, বাংলাদেশে বড় বড় লোকজন অ্যাপ্রোচ করুক, খুবই কম।
বাংলাদেশের সংবাদ মাধ্যমকে কথা বলেন না।
নুরুল কবির সাহেবদের মতো কেউ হলে পরে উনি দেন ওনার, বা এক গোলাম মর্তুজাকে দিয়েছেন, এবং নিশ্চয়ই আপনি জানেন যে গোলাম মর্তুজা এখন পুরস্কৃত হয়েছেন।
জি,
এরকম পুরস্কারের একটা ব্যাপার থাকে, নুরুল কবির ভাই পুরস্কারে আগ্রহী নন বলে উনি পান নাই, কিন্তু যদি আগ্রহী হতেন আমার ধারণা তিনিও এখন একটা বড় পদে থাকতেন। নুরুল কবির ভাই আসলে আমাদের কাছে খুবই সম্মানিত। এইবার মূল প্রসঙ্গে আসি। যে প্রশ্নটি আপনি আমাকে করেছেন সেটি হচ্ছে যে এনসিপির এই আচরণ, এনসিপির এই আচরণটা না শুরু থেকেই আমরা লক্ষ্য করেছি, যেটার কারণে আমি বারবার তাদেরকে আমার বিভিন্ন আলোচনায় তাদেরকে সতর্ক করার চেষ্টা করেছি। এখন আমি যেহেতু তার্কিক, আমি তর্কের ঢঙে কথা বলি, আমার পরামর্শগুলি এক ধরনের তর্কের ঢঙে হয়, কিন্তু আমি ভালো চেয়েছিলাম বলেই তাদেরকে এই বিষয়ে সতর্ক করেছিলাম। এই যে মব, এটা কি? মব হচ্ছে ক্ষোভের প্রকাশ, মব হচ্ছে রাগ, মব হচ্ছে ঘৃণা, মব হচ্ছে এক ধরনের প্রতিশোধকামিতা। এই জায়গা থেকে সরে আসাটা খুব জরুরি ছিল। আপনি যদি মবকে সমর্থন করবেন তাহলে আপনার নিজের ভেতরে একটা ছোট মব মানসিকতা লুকিয়ে আছে, অমুকে ভাঙে, হ্যাঁ ঠিক আছে, এই যে ঠিক আছে বলার মধ্যে আপনার ভেতরে এই বিষয়টা লুকিয়ে আছে যে আপনিও পারলে জোর করবেন। আজকে সাংবাদিকদের সাথে যেটা হয়েছে এটা অত্যন্ত সিলি, তাই না? একজন বর্ষিয়ান নেতা, ওনার দলের বয়সও বহু বছর, ওনার সেই দল একাধিকবার বাংলাদেশ শাসন করেছে এবং এই আন্দোলনেও তাদের একটা বড় ভূমিকা ছিল, এখনও আছে।
এবং একই সাথে এনসিপির নেতা এবং ওই দলের নেতারা বেড়াতে গিয়েছেন, একই সাথে ডিম খেয়েছেন, গালি খেয়েছেন, তাই না?
জি,
তো সেটা করতে পারলে শুধু এই দেশে ফেরার পরে সংবাদ সম্মেলন কেন তাদেরটা আগে না, ওইটা আগে না, চুপ কেন করব, এটা নিয়ে একটা লড়াই লেগে গেল এবং তারা উত্তেজনার এমন জায়গায় চলে গেলেন যে সাংবাদিকরা আবার তাদেরটা শুনলেন না।
বয়কট করলেন।
এই যে পরিস্থিতিটা সৃষ্টি হলো, এটা কেন হলো? হলো এই কারণে যে তারা যুক্তির চেয়ে ক্রোধ, যুক্তির চেয়ে প্রতিশোধ, যুক্তির চেয়ে ক্ষমতা প্রদর্শন, এটাকেই বড় করে দেখলেন। এটা হওয়ার বায়োলজিক্যাল রিজন আছে, এটা হওয়ার সাইকোলজিক্যাল রিজন আছে। বায়োলজিক্যাল রিজন হচ্ছে আঠারো থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত মানুষের এমন বেশি মাংসপেশি শক্ত থাকে, হরমোন বেশি থাকে, সে দ্রুত ট্রিগার্ড হয় এবং সে মনে করে হাত থাকতে মুখে কি, এত গায়ে জোর আমি কেন শুনবো। কিন্তু বয়স তো পঁয়ত্রিশ পার হবে, একদিন জাকিরের বয়সে আসবে, একদিন আমার বয়সে আসবে, একদিন যদিও দেখে মনে হয় না ওনার অনেক বয়স, রাজ্জাকি ভাইয়ের বয়সও যাবে।
রাজ্জাকি ভাইয়ের বয়সে আসবে। আচ্ছা, চিরতরুণ।
হ্যাঁ, তো হ্যাঁ তখন তখন এই যে বিএনপির নেতা, এইরকম অবস্থা তার হবে, এরকম সে সাক্ষাৎকার দিতে নিবে এবং নিচে দেখবে যে তার অর্ধেক বয়সী লোকজন হইচই করতেছে, আমরা আগে, আমাদেরটা না কেন, আয় কি তুই চাস। তো এই জায়গাতে ওনারা কি ভাবছেন ওনারা পৌঁছাবেন না? এইটাই আমি বারবার বলার চেষ্টা করেছি যে সমবয়সীদের দল করতে হয় না, অনেক বয়সীদের দল করতে হয়। গোটা জাতির মধ্যে গড়ে তিয়াত্তর বছর আয়ু, তাহলে তিয়াত্তর বছর বয়সী লোকও আছেন, তিন বছর বয়সী শিশু আছে এই জাতিতে, আছে না?
জি।
তাহলে দল হতে হবে সবার, সার্বজনীন। সেটা না হয় দলটা কি হয়েছে, প্রথমে বলেছে এটা ছাত্রদের দল, প্রধান উপদেষ্টা শুরুতে বলেছেন ছাত্রদের দল করা উচিত। বিদেশি এক দূতাবাসের রাষ্ট্রদূত প্রাক্তন, সেও বলেছেন তরুণদের দল করা উচিত। বিদেশে গিয়ে আবার সাক্ষাৎকার দিয়ে কথা বলেছেন। এইবার আসেন বিদেশের সাক্ষাৎকারটা নিয়ে দুই লাইন বলি। আমি মনে করি যে এই কাজটা করা এনসিপির উচিত হয় নাই, তাদের আরও নমনীয় হওয়া উচিত। সামনে তারা ইলেকশন করবেন এবং তাদের এই আচার আচরণের উপর ভিত্তি করে ভবিষ্যতের ইলেকশনের ফলাফল অনেকাংশে প্রভাবিত হবে। মানুষ এই আচরণগুলি লক্ষ্য করছে এবং তারা যখন বক্তৃতা দেন তারা বলেছেন যে বিএনপি যে বাইরে বিএনপির লোকেরা চাঁদাবাজি করেছে, মানুষকে অত্যাচার করেছে, এটা করেছে, ওইটা করেছে, সেজন্যই নাকি ছাত্রদল হেরে গেছে। তাহলে বাগছাস যে হেরে গেল সেটারও নিশ্চয়ই কারণ আছে। এই কারণগুলি বিবেচনায় নিতে হবে। শুধু তাসনিম জারা ভালো ইংরেজি জানে, শুধু নাহিদ কম কথা বলে, কিংবা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া খুবই ক্ষমতাবান, এইটা দিয়ে দল হবে না। দলকে দলের মতো আচরণ করতে হবে, দলকে সবার কাছে পৌঁছাতে হবে, দলকে আমার ভোটও নিতে হবে, রাজ্জাকি সাহেবের ভোটও নিতে হবে, তাইলে তিনজনের ভোটে দল জিতবে। এই জায়গাতে যদি তারা যেতে না পারেন তাহলে আমি মনে করি সামনের নির্বাচনে তারা সুষ্ঠু এবং গণতান্ত্রিক নির্বাচন হলে তাদের প্রত্যাশিত ফলাফল তারা নাও পেতে পারেন। এবং এই যে লোকজনের উপরে জোর খাটিয়ে বন্ধ করা, চালু করা, এর পেছনে দাঁড়ানো, উনি কথা বলবেন না, অমুকে দোসর, তমুকে ট্যাগিং, এগুলা থেকে তাদের বের হইতে হবে। ট্যাগ এমন এক জিনিস, দুদিন পরে তাদের গায়ে লাগতে শুরু করবে। ট্যাগিংয়ের রাজনীতি বন্ধ করতে হবে। মানুষের রাজনৈতিক মতামত ঘন্টায় ঘন্টায় বদল হয়।
দেশে বহু লোক আছেন যারা সুইং ভোটার, যারা আজকে একজনকে ভোট দিবেন, কালকে আরেকজনকে দিবেন। যিনি পাশের এলাকায় গেলে বিএনপিকে ভোট দিবেন, এই এলাকায় হয়তো জামাত ইসলামকে ভোট দিবেন, আর ওই পাশের এলাকায় গেলে বলবেন এই এই দুই দলের তো প্রার্থী নাই, যদি আবার আসি তো। ভোটার কিন্তু এই জিনিস। এখন ভোটার থেকে সরে আসি, বক্তৃতাটাতে আসি, আমি একটু লম্বা হয়ে যাচ্ছে তারপরেও বলি। প্রধান উপদেষ্টা মেহেদী হাসানকে বক্তৃতা দিলেন, আপনার নিশ্চয়ই মনে, বা সাক্ষাৎকার দিলেন, আপনার নিশ্চয়ই মনে হচ্ছে গওহর রিজভী এরকম গিয়েছিলেন, এরকম বহু লোক যায় এবং মেহেদী হাসানের উপর্যুপরি প্রশ্নের তোড়ে দুইটা কাজ হয়। এক হলো অনেকে অত্যন্ত ভদ্র বলে উত্তর দিতে পারেন না, আবার অনেকে কৌশলী হয়ে যান, অনেকে আবার প্রশ্নের তোড়ে এমন কথা বলে ফেলেন যেটা আসলে তিনি বলতে চান নাই। এরকম একটি জায়গাতে সাক্ষাৎকার দেওয়ার বিষয়ে আমি শুরুতেই বলেছি সাবধান হওয়া উচিত ছিল, এবং উনি যেটা বলেছেন এইটা আমি মনে করি যে তার যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কনসেপ্ট সেইটা নিয়ে এক ধরনের প্রশ্ন তোলার অবকাশ তৈরি করেছে।